আমরা এখন আছি হজরত পীর বারোয়ালিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরগার শরীফ। সেই দরগার শরীফটি বারোয়ালিয়া যে আমরা যে মাজার দরগার শরীফ বলি, চট্টগ্রাম যে প্রবেশ করার জন্য যে আমরা যে চট্টগ্রামে প্রবেশ করি সীতাকুণ্ড পার হয়ে যে কুমিরা, কুমিরাতে এটা অবস্থান করছে। তো সেই দরগার শরীফে আমরা এসেছি। এখানে দেখতে পাচ্ছি যে মাজার দরগা শরীফের পাশে একটি মসজিদ হচ্ছে, নির্মাণ হচ্ছে। তো অনেক অনেক কথা বলে, তো আসলে সত্য আমরা অনেকে প্রচার করে না, অনেকে জানে না। সত্য প্রচার এবং অনুসন্ধান করার জন্য আমরা আজকে এসেছি যে মাজার কি জিনিস। মাজার হচ্ছে যে এখানে পীর আউলিয়া যারা আমাদের ইসলাম ধর্মে প্রচার প্রসার করেছিল, তাদের যে সুন্দর ব্যবহার, যে ইসলামে যে শান্তির বাণী, সেই শান্তির বাণীটি প্রচারের মাধ্যমে যে ইসলাম ধর্মে মানুষকে মানে উৎসাহিত করেছিল এবং ইসলাম ধর্মে যে প্রচার প্রসার হয়েছিল সেটি আমরা দেখতে পেলাম। আর দ্বিতীয় কথা হচ্ছে যে মাজারের অর্থ দিয়ে মসজিদ হচ্ছে, এখানে পেছনে মাদ্রাসা আছে, তারপরে এই যে মানুষ যারা ভুক্ত অভুক্ত, যারা পরিবার থেকে বিতাড়িত, যারা অভুক্ত থাকে, তারা কিন্তু মাজারে এসে এখানে খাদ্য গ্রহণ করে, এখান থেকে কিছু সাহায্য সহযোগিতা পায়। এই যে মাজার একটা বিশাল ব্যাপার, যে মাজারের যে সাহিত্য ব্যক্তিটি যিনি এখানে আছেন, যার যার নামে আসলে যে আমাদের যেই সকল মাজার আউলিয়া দরগাগুলো আছে, প্রত্যেকটাতে আসলে মানুষকে আমরা পাই যে সেখানে যে মানুষের প্রতি ভালোবাসা, ইসলাম হচ্ছে যে শান্তি এবং শান্তির বাণী প্রচার প্রসারে যে ভূমিকা রেখেছিল যে পীর আউলিয়ারা তাদের ব্যবহার দিয়ে আমরা সেটি আপনাদেরকে দেখালাম। আপনারা পীর আউলিয়া হজরত পীর বারোয়ালিয়া যে মাজার দরগা শরীফ এখানে আসবেন, এসে এখানে জিয়ারত করবেন, এখানে আপনাদের আশাটি পূরণ হবে, সেই আশা প্রত্যাশা এখান থেকে বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য।